অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি থেকে মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি শেখাবো। এই ভিডিওটি তোমাদের বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি। মাইটোসিস বিভাজনটি দুটি পর্যায়ে সম্পন্ন হয়। প্রথম পর্যায়ে নিউক্লিয়াসের এবং দ্বিতীয় পর্যায়ে সাইটোপ্লাজমের বিভাজন হয়। এখানে বলেছে মাইটোসিস কোষ বিভাজন দুটি পর্যায়ে হয়, দুই পর্যায়ে। প্রথম পর্যায়ে হয় হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন এবং দ্বিতীয় পর্যায়ে হয় সাইটোপ্লাজমের বিভাজন। নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনেসিস এবং সাইটোপ্লাজমের বিভাজনকে সাইটোকাইনেসিস বলে। দুইটি পর্যায়ে যে হয়, একটি পর্যায়ে হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন আর একটি পর্যায়ে সাইটোপ্লাজমের বিভাজন। প্রথম পর্যায়ে নিউক্লিয়াসের বিভাজনকে বলে ক্যারিওকাইনেসিস এবং দ্বিতীয় পর্যায়ে সাইটোপ্লাজমের বিভাজনকে বলে সাইটোকাইনেসিস। মাইটোসিস কোষ বিভাজন একটি ধারাবাহিক পদ্ধতি। প্রথমে ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন হয়, পরবর্তীতে সাইটোকাইনেসিস অর্থাৎ সাইটোপ্লাজমের বিভাজন হয়। তবে ক্যারিওকাইনেসিস ও সাইটোকাইনেসিস শুরু হওয়ার আগে কোষটির নিউক্লিয়াসকে কিছু প্রস্তুতিমূলক কাজ করতে হয়। কোষটির এ অবস্থাকে ইন্টারফেজ বলে। এই যে দুটি বিভাজন হয়, সাইটোকাইনেসিস ও ক্যারিওকাইনেসিস, এই দুইটি বিভাজন হওয়ার আগে কোষটিকে প্রস্তুতিমূলক কিছু কাজ করতে হয়। আর এই যে প্রস্তুতিমূলক একটি কাজ, একে বলে হচ্ছে ইন্টারফেজ। এখন আমরা ক্যারিওকাইনেসিস সম্পর্কে জানব, অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন সম্পর্কে জানব। ক্যারিওকাইনেসিস বিভাজিত কোষে নিউক্লিয়াসটির একটি জটিল পরিবর্তনের মাধ্যমে ক্যারিওকাইনেসিস সম্পন্ন হয়। বিভাজিত কোষে নিউক্লিয়াসটির একটি জটিল পরিবর্তনের মাধ্যমে ক্যারিওকাইনেসিস সম্পন্ন হয়। পরিবর্তনগুলো ধারাবাহিকভাবে ঘটে। বোঝার সুবিধার্থে এই পর্যায়টিকে পাঁচটি ধাপে বিভক্ত করা হয়েছে। ধাপগুলো হচ্ছে এক প্রোফেজ, দুই প্রোমেটাফেজ, তিন মেটাফেজ, চার এনাফেজ ও পাঁচ টেলোফেজ। প্রোফেজ, এটি মাইটোসিস কোষ বিভাজনের সবচেয়ে দীর্ঘস্থায়ী ধাপ। এ ধাপে কোষে নিম্নলিখিত ঘটনাবলী ঘটে। উপরের তিনটা চিত্র হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে এবং নিচের তিনটা হচ্ছে প্রাণী কোষের ক্ষেত্রে। উদ্ভিদ কোষের ক্ষেত্রে প্রথম চিত্রটি হচ্ছে মাতৃকোষ, তারপর প্রথম অবস্থা, তারপর শেষ অবস্থা। প্রাণী কোষের ক্ষেত্রে সর্ববামে আছে মাতৃকোষের চিত্র, তারপর প্রথম অবস্থা এবং এটি শেষ অবস্থা।
এক, কোষের নিউক্লিয়াস আকারে বড় হয়। দুই, পানি বিয়োজনের ফলে নিউক্লিয়ার জালিকা ভেঙে গিয়ে কতগুলো নির্দিষ্ট সংখ্যক আঁকাবাঁকা সুতার মতো অংশের সৃষ্টি হয়, এগুলোকে ক্রোমোজোম বলে। এরপর প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে দুটি ক্রোমাটিড গঠন করে। এগুলো সেন্ট্রোমিয়ার নামক একটি বিন্দুতে যুক্ত থাকে। প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ ও টেলোফেজ। প্রোমেটাফেজ এ ধাপটি স্বল্পস্থায়ী। এ ধাপে এক, নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিওলাস প্রায় বিলুপ্ত হয়ে যায়। দুই, কোষের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত কতগুলো তন্তুর আবির্ভাব ঘটে। এগুলো মাকুর আকৃতি ধারণ করে, তাই একে স্পিন্ডল যন্ত্র বলে। স্পিন্ডল যন্ত্রের মধ্যভাগকে বিষুবীয় অঞ্চল বলে। প্রাণী কোষে সেন্ট্রিওল দুটির চারদিক থেকে বিচ্ছুরিত রশ্মির মতো এস্টার রশ্মির আবির্ভাব ঘটে এবং কোষের দুই বিপরীত মেরুতে পৌঁছাতে স্পিন্ডল তন্তুর গঠন করে। তন্তুগুলো পরস্পর যুক্ত হয়ে স্পিন্ডল যন্ত্র গঠন করে। এটা হচ্ছে সেই চিত্র, অর্থাৎ প্রোমেটাফেজের চিত্র। এটি দেখো উদ্ভিদ কোষ এবং এটি প্রাণী কোষ। তোমরা এটি খেয়াল করো, এখানে মাকুর মতো দেখা যাচ্ছে বা স্পিন্ডলের মতো দেখা যাচ্ছে। মেটাফেজ এ ধাপে এক ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রর বিষুবীয় অঞ্চলে আসে এবং সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকানো থাকে। দুই, এ ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো ও মোটা দেখায়। বাম পাশে এটি হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে, ডান পাশে এটি প্রাণী কোষের ক্ষেত্রে। অ্যানাফেজ এক, প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, ফলে প্রত্যেক ক্রোমাটিডে একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। দুই, ক্রোমাটিডগুলো পরস্পর বিচ্ছিন্ন হয়ে যায়। এ অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলে। তিন, এরপর ক্রোমোজোমগুলোর সাথে তন্তুগুলোর সংকোচনের ফলে অপত্য ক্রোমোজোম অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হতে থাকে। এ সময় ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণমালার ভি এল জে আই আকৃতির বিশিষ্ট হয়। এটি দেখো উদ্ভিদ কোষ এবং এটি প্রাণী কোষ। টেলোফেজ এ ধাপে এক, অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। দুই, এরপর উভয় মেরুর ক্রোমোজোমগুলোকে ঘিরে নিউক্লিয়ার পর্দা এবং নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে। প্রাণীকোষে উভয় মেরুতে একটি করে সেন্ট্রিওল সৃষ্টি হয়। তিন, এ অবস্থায় ক্রোমোজোমগুলো সরু ও লম্বা আকার ধারণ করে পরস্পরের সাথে জট পাকিয়ে নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে। এভাবে কোষের দুই মেরুতে দুইটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয় এবং ক্যারিওকাইনেসিসের সমাপ্তি ঘটে। টেলোফেজ ধাপে এটি উদ্ভিদ কোষের চিত্র এবং এটি প্রাণী কোষের চিত্র। সাইটোকাইনেসিস, নিউক্লিয়াসের বিভাজন শেষ হওয়ার সাথে সাথে সাইটোকাইনেসিস শুরু হয়। প্রকৃতপক্ষে টেলোফেজ দশাতেই সাইটোকাইনেসিসের শুরু হয়। টেলোফেজ ধাপের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয় এবং পরে এরা মিলিত হয়ে কোষপ্লেট গঠন করে। কোষপ্লেট পরিবর্তিত ও পরিবর্ধিত হয়ে কোষ প্রাচীর গঠন করে, ফলে একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। সাইটোকাইনেসিসের ক্ষেত্রে এটি হচ্ছে উদ্ভিদ কোষের চিত্র এবং এটি প্রাণী কোষের চিত্র। প্রাণী কোষের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজনের সাথে সাথে কোষের মাঝামাঝি অংশে কোষ পর্দার উভয় পাশ থেকে দুটি খাঁজ সৃষ্টি হয়। কোষ পর্দার এ খাঁজ ক্রমশ ভিতর দিকে গিয়ে নিরক্ষীয় তল বরাবর বিস্তৃত হয় এবং মিলিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তাহলে আমরা জানতে পারলাম উদ্ভিদ কোষের কোষ প্লেট গঠিত হয় এবং প্রাণী কোষের ক্লিভেজ বা ফারোয়িং পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে। এই দেখো প্রাণী কোষে যে দুই পাশে খাঁজ সৃষ্টি হয়েছে এবং খাঁজ সৃষ্টি হওয়ার পর দুইটি অপত্য কোষ সৃষ্টি হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।